যদি উপকার না পান পালসারটা দিয়ে দেবো। ধরেন ভাই, এই এহকাল পরকাল কোনো দাবি নেই, বুঝছেন? দাবি ছাড়া পানি ইব্রাহিমের দোকানে ফিরি। আর যদি বোঝেন যে খালি ভাত পাঁচটা কি একটা রুটি খাইবেন, তা আমি দিম। যদি উপকার না হয় আগামী বাজারে এই টাকা পাঁচটা লই যাইবেন। যাই আছে হতো তাই মারিয়ে দেন, দেখবেন না যে ব্যথা কিরম যায়। আর খাইবেন না, অবহেলা করলেন, বুঝছেন? মানুষ বেশি জন দেখছেন তো এই জন্য আপনি খাইবেন না, সরম হরে মুইয়া বুঝি সবকিছু। এই কেন আছেন? আইয়ে পরে আইয়ে পরে আম বলে গ্যাস্ট্রিক চাবাই কামড়ায় মাজা গোমর ধরা খাইতে গেলে এ আপনি নেবেন? মানে নেবেন নেবেন? এই ধরেন
আর জিনিস তো একুরেট জিনিস।
ওখান যাইয়ে পানি খাইয়ে খান। আবার মানুষ এমন টিট কেয়ার কোস কি বুঝছেন, এই প্রত্যেক বাজারে একটু খায়, খাইয়ে কয় একটু ভালো উপকার পাইছি, হেয়ে পর আবার হের পর বাজার আবার আইয়ে আরেকটু খায়, কোস কি বুঝছেন, হ্যাঁ আর কেনা লাগে না। এত মোরা চেহারা দেখলি কয় তিরিশ বাড়ি কুকুয়া, বুঝছেন? আরে লইয়ে যাও একশো টাকা তো খালি একটা ওই দুজন মানুষ লইয়ে ওই চার দোকানে বইলে তো একশো টাকার বেশি যায়। হ্যাঁ কি পঞ্চাশ টাকা তাতে না দিয়ে পারো না, বল বাড়ি দিয়ে ভাত খাই যাইও, এত আর কবা না। এ আর নাগা জায়গায় পড়লেন না তাড়াতাড়ি, আর অল্পের মধ্যে সুস্থ বুঝছেন, বাড়িতে যাইতে পারবেন না লাগে অ্যালার্জি চুলকানি খাওয়ানি সব বন্ধ, বুঝছেন? পঞ্চাশ টাকা হইবে না, আর যদি এখন আপনি টাকা না থাকে পঞ্চাশ টাকা দিয়ে যাইবেন, আগামী বাজার পঞ্চাশ টাকা দেবেন। উপকারকে আপনার ওই আবার হ্যাঁ জোরে খাওয়া লাগে, আপনার ওই খাও যায় না খাও যায় মা গো, মানে খাও যাইতে খাও যাইতে বুঝছেন, লাল বাইরেই যায়, হ্যাঁ গিয়ে বাইরে এবার ব্যথা বোঝেন না, ওর মা গো এই নিয়ে ব্যথা, দাঁড়ায় ব্যথা, কোস কি বুঝছেন, এইরকম যায়, ওই উপকার হইবে। ওই একটা খাইলে ও কাকু নেবো, ওই একটা খাইলে হইবে না, খাওয়া লাগবে এই যে এক পাতা, হেয়ের পরে এই এক পাতা, বুঝছেন? হেয়ের পরে এই যে তুমি আপনার আপনার এই গ্যাস টিকিটটা তুমি ফিরি একশো টাকা মাত্র। এই ফার্মেসিতে যাই কিনবেন না, সব ফার্মেসিতে যাচ্ছে, ফার্মেসিতে যাই কিনবেন, কোস কি বুঝছেন, হেরা হইলে ওই ঘর ভাড়া দেয়, হেয়ের পর ওই বেতন দেয়, কর্মচারীর বেতন দেয়, বুঝছেন, কারেন্ট বিল দেয়, হ্যাঁ বেতন করে বেশি। আর মোরা তো ফুটফুটে বোঝেন না, এই বইছি কাদা কোদার উপরে। পালসার একটা গাড়ি, এটা হয়েছে কিস্তিতে, বুঝছেন, টাকা না দিতে লই যাইবি, মগে সালা লইলেই খাইয়ালাম খাইয়ালাম। এই আসেন আসেন, এই খালি আসলে কেমন? ও ও দুদু আপনি এদিকে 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 আপনি এদিকে। এই একটা খান আল্লাহ রহমতে যদি সুস্থ হয় তা নেবেন, নালে ওই কই লইয়েছেন মামা আইসা আরে সুবহানাল্লাহ, এটা হইলে যে খাই যায় চুলকায়, এবারে একটু দাঁড়া কোমরে ব্যথা মতা মাজা মজা থাকলে ইনশাল্লাহ যাইবি। বড় পেটে খাইবেন, খালি পেটে খাইয়ে মোরে এবার লড়াইয়েন না।
সামনে বাজারে নানু দিয়ে দেবেন পঞ্চাশটা।
পঁচিশটা এই ওস্তাদ টাহালা নামলে ডেলি একটা বড় পেটে বড় পেটে বড় পেটে খাইবেন।
তিনটে কোন তিনটা
আর গ্যাস্ট্রিকের খালি পেটে খাইবেন বুঝছেন। এই যে লাগে ঔষধ চাইবেন বুঝছেন, আর নামি দামি কোম্পানি ওই ক্যাম্পাস করিয়ে বেচা লাগে না বুঝছেন। আর ওই সিঁড়ি ফেরে ট্যাবলেট না হেলে তাই মানুষ ভিড় দিয়ে যাইতেন না, ওটা বেশি নে বুঝছেন, না ভুল, ওটা বেশি নে, ওই রাত্রিটা বেশি নে, ওটা বাদ। ব্যথা লাগবে এক ডোজ ফিরিয়ে আবার একটা লই জানে সাবানি কামড়া নিয়ে অ্যালার্জিতে খাউজাইতে খাউজাইতে রাঁধতে গেলে বুঝছেন, ওরে মাগো খাউজাইয়ে শেষ। ওই শুন লাগবে গাড়িটা, গাড়িটার দাম সাড়ে পাঁচ লাখ টাকা। না না না, ওই ভাইয়ে আছে, মেম্বারও আছে, যদি লাগে এক ডোজ ফ্রি খাইছেন, টাকা না লাগলে কোনো দাবি নাই, মানে টাকা না থাকলে ভুল। আস এ আইয়ে মরে তাড়াতাড়ি মোরা কিন্তু হান বন্ধ মুবজে না নয় সামা খাইয়ে বাড়ি যাবো ইনশাল্লাহ আল্লাহর রহমতে। আজকের জন্য মন্তব্য কম মুবজে যা লাগে আইয়ে চাইয়ে নেন, মাত্র একশো টাকা, একশো টাকা ইয়ের কি করিস না, লাগলে লইয়ে যা বুঝছো, যত উপকার না হয় তা মোর তো শোনো বুঝছো, লড়ান দিবি খালি দইগুন লই যা। চা খাওয়া মনে ওস্তাদে আছে খাওয়াইবেন, ওস্তাদ পরে আইবেন।
বেশি লং।